প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র দল নিয়ে কিছু কথা বলতে চাই। বিএনপিকেও উদ্বিগ্ন করেছে এই বিষয়টি এবং ছাত্র দলকেও উদ্বিগ্ন করেছে। দেশবাসীও এখন সন্দিহান, তাহলে বিএনপি এবং ছাত্র দলের অবস্থান কোথায়? কেন বলছি এ কথা? অনেকে ভাবছেন ডাকসু নির্বাচন আমরা দেখেছি নয় সেপ্টেম্বর, সেই ডাকসু নির্বাচনে ছাত্র শিবির থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন চোদ্দ হাজারের উপরে ভোট, আর ছাত্রদল থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন পাঁচ হাজার প্লাস। তাহলে জনমনে যে ধারণা ছিল, বিএনপির মধ্যেও যে ধারণা ছিল, ছাত্র দলের মধ্যেও যে ধারণা ছিল, আওয়ামী লীগ পরবর্তী সময়ে এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি এবং বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রদল। কিন্তু আমরা কি দেখলাম? আচ্ছা, শিবির কত পেল না পেল সেটা নিয়ে আমরা চিন্তা করব না, কিন্তু ছাত্রদল কতগুলো ভোট পেয়েছে ভিপি প্রার্থী, ছাত্রদলের সদস্যরা তাহলে কোথায়? ওদেরকে তো কেউ ভোট দিতে মানা করেনি, কেউ নিষেধ করেনি। তাহলে কি ছাত্রদলের অবস্থান এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার? ছাত্রদলের সদস্য এই সাড়ে পাঁচ হাজার, তাই তো প্রমাণ হয়। আরেকটা বিষয় হচ্ছে যে জাকসুতে নির্বাচন হচ্ছে, সেখানে ছাত্রদল অলরেডি নির্বাচন বয়কট করেছে, কারণ তাদের কাছে পরিবেশ ভালো লাগেনি। সেখানেও একই কাণ্ড ঘটবে, শিবিরে গিয়ে যাবে, ছাত্রলীগ তো নেই। ছাত্রলীগের অবর্তমানে এখন তাহলে সবচেয়ে বড় দল কি ছাত্র শিবির? তাই তো মনে হচ্ছে। ছাত্রদল কোথাও পাত্তা পাচ্ছে না কেন? আগামীতে চাকসু নির্বাচন আছে, চাকসু নির্বাচনে কোনোভাবেই ছাত্র শিবির ছাড়া অন্য কেউ চিন্তাই করা যায় না। রাকসু নির্বাচন হবে, সেখানে কারা বিজয়ী হবে সেটাও ছাত্র শিবিরের কাছে, ছাত্রদল সেখানেও পাত্তা পাবে না। জাকসু নির্বাচনে ছাত্র শিবির এসে যাচ্ছে। সো সব কিছু নিয়ে দেশবাসীকে ভাবিয়ে তুলছে এবং বিএনপিকেও ভাবিয়ে তুলছে, ছাত্রদলকে ভাবিয়ে তুলছে, দেশের মানুষও ভাবছে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল এদের অবস্থানটা কোথায়? আওয়ামী লীগ পরবর্তী সময়ে তাহলে কি ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাংলাদেশের সবচেয়ে বড় দল? তাই তো মনে হচ্ছে। আরেকটি বিষয় বলি, ছাত্রদলের কি অবস্থান সেটি আমরা ডাকসু, জাকসু, রাকসু এসব নির্বাচনে জেনে যাচ্ছি বা জেনে যাব। আগামী জাতীয় নির্বাচনে তাহলে বিএনপির অবস্থাও কি একই রকম হবে? বিএনপির সে আগের অবস্থান এখন আর নেই। কাজে আওয়ামী লীগ পরবর্তী সময় আমরা বিএনপিকে বড় দল বলতে পারছি না। ভাবিয়ে তুলছে বিএনপির হাইকমান্ডকেও, ভাবিয়ে তুলছে ছাত্রদলের হাইকমান্ডকে।
কারণ জাকসু জাকসু নির্বাচন আমরা যা দেখছি, বিএনপিও যা দেখছে, ছাত্রদলও যা দেখছে, দেশের মানুষও যা দেখছে, ছাত্র শিবিরের অবস্থান এখন তুঙ্গে। এখন আবার ধারণা করা হয় যে বিএনপির মধ্যে ছাত্র শিবির বা জামাত ইসলামের পন্থী অনেকেই আছেন, বিএনপির মধ্যে পাকিস্তানপন্থী মুক্তিযোদ্ধাও আছেন, বিএনপির পন্থী মধ্যে ভারত বিরোধী জামাতে ইসলামকে সমর্থন করে এবং বিএনপির যে জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে তাদের মধ্যে অনেকেও ছাত্র শিবিরকে পছন্দ করে। তাহলে কি বিএনপি বা ছাত্রদলের সেই ছাত্ররা যারা ছাত্র শিবিরকে পছন্দ করে, ছাত্র শিবিরপন্থী, তারা কি ডাকসু নির্বাচনের ছাত্র শিবিরকেই ভোট দিয়েছে? তাই তো মনে হচ্ছে। না হলে ছাত্র শিবিরের এত ভোট আসলো কোত্থেকে? বিএনপির মির্জা আব্বাস সাহেব বলেছেন যে জামাতের সাথে আঁতাত করে, ছাত্রলীগের সাথে আঁতাত করে, আওয়ামী লীগের সাথে আঁতাত করে ছাত্রলীগের ভোটগুলো নিয়েছে ছাত্র শিবির। আচ্ছা, ছাত্রলীগ কত ভোট দিয়েছে? সব কি ছাত্রলীগের ভোট? ছাত্র শিবিরের ভোট কি তাহলে দু হাজার? মানে ছাত্রলীগ যদি ছাত্র শিবিরকে ভোট না দিত তাহলে ছাত্র শিবির হয়তো দু হাজার আড়াই হাজার ভোট পেত, তাহলে বিএনপি জিতত। তাই কি মনে হচ্ছে ছাত্রদল জিতত, ছাত্রদল ডাকসুতে নির্বাচনে জিতে যেত, তাই কি মনে হয়? অবশ্যই না। ছাত্রলীগ কি এই যে চোদ্দ হাজার বারো হাজার ভোট দিয়েছে ছাত্র শিবিরকে? অবশ্যই না। তার মানে ছাত্রদলের অবস্থান এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই নেই সেভাবে। জাকসুতে হবে না, রাকসুতে হবে না, চাকসুতে হবে না, কোথাও হবে না। তার মানে ছাত্রদল এবং বিএনপির অবস্থান এখন নড়বড়ে, এটাই প্রমাণিত হলো। প্রিয় দর্শক, এই কথাটি বলবার জন্যই আজকের এই ভিডিওতে আসা এবং আপনাদের সাথে কিছু বিষয়টা একটু চিন্তা করে দেখবেন। তার মানে এখন জামাতে ইসলামী বা ছাত্র শিবির এবং আগামী জাতীয় নির্বাচনে বিএনপির হয়তো ভরাডুবি হবে। বিএনপির ভিতরেও জামাতপন্থী অনেক আছেন, জামাতপন্থীরা বিএনপির ভিতরে শক্তিশালী। জামাতপন্থী কিভাবে বুঝবেন? বিএনপির অনেক নেতা কর্মী এখন বলবে বা বলেছে, আমাকেও কয়েকজন বলেছে, ভাই এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসার দরকার নেই। হ্যাঁ, ওই যে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, বিএনপিও ক্ষমতায় গেছে, জাতীয় পার্টিও ক্ষমতায় গেছে, এখন নতুন কিছু দেখা দরকার। তো তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি বিএনপি করেন, তা আপনি আপনার দলকে ক্ষমতায় চান না, এটা কেমন কথা? না, এখন ওই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই ছিল, এখন তৃতীয় আর অন্য আরেকটা দল আসা উচিত, জামাতে ইসলামী। সো এরকম বিএনপি সমর্থক অনেক আছে। যাই হোক, দেশের পরিস্থিতি কোথায় যাবে, কি হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হতে হবে, না হলে দেশের দুর্দিন আসবে। আমরা সে পর্যন্ত অপেক্ষা করছি কি দুর্দিন আসে, নির্বাচন আদৌ হয় কিনা সেটি দেখার বিষয়। ধন্যবাদ।